তিনটি রাজনৈতিক দলকে খুশি করার চেষ্টা করছে সরকার, বললেন মজিবুর রহমান মঞ্জু। বিস্তারিত সংবাদ। আমার বাংলাদেশ পার্টির AB party chairman Mojibur Rahman Manju বলেছেন, দুই হাজার চব্বিশ এর গণঅভ্যুত্থান প্রমাণ করেছে জোর করে ক্ষমতায় থাকা যায় না, একদিন না একদিন এর করুণ পরিণতি ভোগ করতে হয়। আমরা দেখছি তিনটি রাজনৈতিক দলকে সরকার খুশি করার চেষ্টা করছে, তাদের চাপে সরকার দিশাহারা। অথচ অতীতে তত্ত্বাবধায়ক সরকারগুলো এমন ছিল যে সরকারের চাপে রাজনৈতিক দলগুলো দিশাহারা হতো। আজ শুক্রবার দুপুরে ঝিনাইদহ শহরের একটি রেস্তোরাঁয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথাগুলো বলেন এবি পার্টির এই নেতা মজিবুর রহমান মঞ্জু। বিগত আওয়ামী সরকারের সমালোচনা করে বলেন, হাসিনার আমলে দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, দেশের অর্থ লুটপাট করে কানাডা, মালয়েশিয়ায় বেগমপাড়া বানানো হয়েছে, গুম খুনের এক ভয়াল রাষ্ট্র কায়েম করেছিল শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার। যে কারণে আজ আওয়ামী লীগ ও শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, জনগণ আর তাদের চায় না। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দিচ্ছে। বর্তমানের বড় দুটি দল ও একটি অনিবন্ধিত দল এই সরকারের সুবিধা ভোগ করছে। এই তিনটি দলের বিশৃঙ্খলার কারণে আজ দুর্নীতি, দখল বাণিজ্য, পদায়ন ও বদলি বাণিজ্য এখনও বন্ধ হয়নি। আমরা গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হিসেবে আজও রাষ্ট্রীয় কাঠামোতে প্রাতিষ্ঠানিকভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারিনি। এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা তা নিয়ে আমরা শঙ্কিত। জনগণ ও গণতন্ত্রের বিজয় সুনিশ্চিত উল্লেখ করে তিনি বলেন, নব্বই এ স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে শহীদ ডাক্তার মিলন, নূর হোসেন জীবন দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে দিয়েছিলেন। জুলাই অভ্যুত্থানে দেশের জনগণ স্বৈরাচার শেখ হাসিনাকে হটিয়ে আবারও নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ সুগম করেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি জুলাই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তা এখনও পূরণ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উপর জনগণের যে প্রত্যাশা ছিল তা নানা ধরনের বিশৃঙ্খলার কারণে আজ হুমকির মুখে। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, নির্বাচনকে সামনে রেখে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া নতুন রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে জোট হতে পারে। এ বিষয়ে আলাপ আলোচনা এগিয়েছে, এখনও চূড়ান্ত হয়নি। আমরা আশা করছি শিগগির এ বিষয়টি পরিষ্কারভাবে প্রকাশিত হবে।